Hello friends, good evening, welcome to my channel. তো আমি সবেমাত্র স্নান করে এসে বসলাম। তো আজকে আমার স্নান করতে অনেকটা লেট হয়ে গেছিলো, এখন বাজে পাঁচটা। তো আমি বাড়িতে আজকে একটু কাজ করছিলাম, যেহেতু আজকে সানডে তার জন্য লেট হয়ে গেছে। তো তোমাদের কাছে আজকে আমি একটা জিনিস শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে মায়ের চরণ। আমার মায়ের চরণ তৈরি করতে কিছুটা স্ট্রাগল করতে হয়েছে। তোমাদের কাছে স্ট্রাগল কিনা আমি জানি না, বাট আমার কাছে স্ট্রাগল হয়েছে। তোমরা ভিডিওটা দেখে বলো যে স্ট্রাগল কিনা। আমি তৈরি করতে গেছিলাম মায়ের চরণটা, বাট আমি ফেল হয়ে গেছিলাম ফার্স্টে। তো কী হয়েছে, কথায় বলে একবার না পারলে দেখো শতবার, বাট আমার শতবার দেখা লাগেনি। আমি সেকেন্ডবার ট্রাই করেছি, সেকেন্ডবারই আমার হয়ে গেছে। আমি ফেল হতাম না। আমার মানে যে জিনিসটা লাগবে উপকরণ, সেই জিনিসটার আমি নামই জানতাম না। তো আমি ভিডিওটা ভালো করে দেখি যে কী দিয়ে কী নাম, তো তারপর আমি ভিডিওটা মানে জিনিসটা করেছি, তারপর দেখলাম না ভালোই লেগেছে। আমার তো মায়ের চরণটা তৈরি করতে খুবই ভালো লেগেছে, আমি খুব enjoy এর সাথেও করেছি। তোমাদের কেমন লেগেছে মায়ের চরণটা তোমরা ভিডিওটা ফুল দেখে বলো, আর লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্টে কিন্তু জানিও কেমন লেগেছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো দেখা যাক মায়ের চরণটা আমি কীভাবে তৈরি করি।
সো ফ্রেন্ডস, ফার্স্টে আমি আর আমার মা চলে যাচ্ছিলাম বাজারে সেই উপকরণগুলো কিনতে, যেগুলো দিয়ে আমি মায়ের চরণ তৈরি করব। তো ওখানে যেতে যেতে বাড়ির থেকে আরও ডিসাইডও করে গেছিলাম যে আমরা কিছু আজকে খেয়ে আসবো ক্যাফে থেকে। যেতে যেতে আমার সামনে কালার্সের দোকানটা পড়লো, তো আমি ফার্স্টে কালার্স কিনে নিয়েছিলাম মায়ের চরণগুলো colour করার জন্য। তো কালার্সগুলো কেনার পর আমি ক্যাফের সামনে চলে গেছিলাম। তো মা আর আমি ক্যাফে যে বসেছিলাম, আজকে ক্যাফেটা অনেকটাই ফাঁকা ছিল, বাট তাও দেরি করছিল আমাদের খাবারটা দিতে। মা আর আমি একটা মানে দু প্লেট ফ্রাইড চিকেন অর্ডার দিয়েছিলাম, সেটা খেয়ে আবার একটা থালা নিয়ে, মানে যেটার উপর মায়ের চরণটা রাখবো সেই মাটির থালাটা নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো আমি বাড়ির রাস্তায় ঢুকে গেছিলাম। তো ঢুকতে ঢুকতে আমার দোকানের সামনে আমার দাদা ভাইয়ের সাথে দেখা হয়, তো ওর সাথে কিছুক্ষণ গল্প করলাম, হাসাহাসি করলাম। তো তারপরে আমি পুরো ফাইনালি আমার বাড়িতে ঢুকে গেছিলাম। বাড়িতে ঢুকেই প্রথমত আমি এই প্লেটগুলো থেকে রঙগুলো বের করছিলাম, সব কিছু আলাদা করে রাখছিলাম। তো তারপর আমি প্লেটটাকে পুরোপুরি প্লাস্টিকটা থেকে বের করে বাথরুমের মধ্যে নিয়ে যেয়ে ধামার মধ্যে একটা পুরো জল দিয়ে ওটাকে ভিজিয়ে রেখেছিলাম, মানে এক ঘন্টার জন্য। আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি, অনেকে অনেক টাইম ভিজিয়ে রাখে, বাট আমি ভেবেছিলাম এক ঘন্টা ভিজিয়ে রাখলে হয়তো আমার কাজটা ভালো হবে। তারপর আমি নিয়ে নিয়েছিলাম এই প্লাস্টার প্যারিসগুলোকে। তারপর আমি সেই এক ঘন্টা যে ভিজিয়ে রেখেছিলাম থালাটাকে, সেটাকে আমি তুলে নিয়েছিলাম জল থেকে। অনেকে অনেকক্ষণ রাখে, এক রাতও ভিজিয়ে রাখে, বাট আমি মনে করেছিলাম এটা এক ঘন্টা রাখলে আমার জন্য এনাফ। তারপর আমি সঙ্গে নিয়ে নিয়েছিলাম এই প্লাস্টার অফ প্যারিস আর কালার্সগুলো। আর থালাটাকে আমি হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়েছিলাম, যেহেতু আমার তাড়াতাড়ি করতে হবে।
থালাটা প্রায় পুরো শুকিয়ে গেছে, পুরো শুকিয়ে গেছে। তো এখন এটাকে আমি কালার্স করতে যাব। আমার কাছে এই তিনটে colour ছিল, তিনটে colour দিয়ে আমি কাজ করব, বাট আমি red colour টা বেছে নিয়েছিলাম। থালাটাকে পুরো red colour দিয়ে কভার করে নিয়েছিলাম। red colour করলে সত্যিই খুব সুন্দর দেখতে লাগে, থালাটাকে মানে একটা অ্যাট্রাকটিভ ভাব থাকে। তো তার জন্য এটা আমি red colour দিয়ে পুরোপুরি কভার করে এটা শুকাতে দিয়েছিলাম। আবার শুকানোর পর আমি অনেকগুলো লেয়ার কমপ্লিট করেছিলাম। ফার্স্টে তো একটা লেয়ার দিয়ে কমপ্লিট করেছিলাম, তারপরে আরেকটা লেয়ার দিয়ে কমপ্লিট করেছিলাম। অনেকগুলো লেয়ার দিলে মানে শুকিয়ে লেয়ার দিলে সেটা দেখতে ভালো লাগে, পুরো মানে লাল টকটকে হয়ে যায়, তো সেটা আরও অ্যাট্রাকটিভের জন্য আরও ভালো হয়। তো আমি সেটাই বারবার করেছিলাম। তো তোমরা দেখতেই পারছো এটা হচ্ছে ফাইনাল লুক। তো এটা আমি এক রাতের জন্য শোকাতে দিয়েছিলাম। আর একটা প্লেট নিয়ে নিয়েছিলাম, যে প্লেটটা আমি প্লাস্টার অফ প্যারিস ঢেলেছিলাম আর সামান্য একটু জল দিয়ে এটা মিক্সার করছিলাম। যেহেতু আমি ইউটিউব থেকে দেখেই একটা ভিডিও দেখে সেরকমভাবে মায়ের চরণটা তৈরি করতে চাচ্ছি, বাট জানি না কেমন হবে। বাট আমি ফার্স্টে তো বুঝতে পারিনি যে ওইটা প্লাস্টার অফ প্যারিস দিয়ে করেছিল না, ওইটা অন্য একটা জিনিস দিয়ে করেছিল, বাট আমি সেই জিনিসটার নামও জানতাম না। তো আমি ভিডিওটাকে আর একবার ভালো করে দেখি যে কী দিয়ে করেছিল। তো তারপর যে আমি নামটা জানতে পেরেছিলাম। তো আমি তারপর দিন বাজারে চলে গেছিলাম সেই জিনিসটা কিনতে। তো কিন্তু আমি এটাই ফেল হয়ে গেছিলাম, মানে এই প্লাস্টার অফ প্যারিস দিয়ে করতে ফেল হয়ে গেছিলাম। আমার খুবই খারাপ লাগছিলো যে এতটা মানে কষ্ট করার পর এই ফলটা পেলাম। তো তার পরের দিন আবার বসে পড়েছিলাম একটা ওই প্লেটটা নিয়েই, মানে যেটা শুকিয়ে গেছিলো ওটা yellow colour করতে। তো yellow colour বর্ডার করার পর আমি সেটাকে আর একটা শেপ করে অন্য ডিজাইন করি। তো ডিজাইনটা করার পর আমি বসে পড়েছিলাম সেই জিনিসটা নিয়ে যেটা আমি খোঁজ করে পেয়েছি, মানে অনেকবার ভিডিওটা দেখার পরে আমি সেটা পেয়েছি। তো তারপর আমি জানতে পারলাম যে এইটা হচ্ছে মল্ট ক্লে। এই মল্ট ক্লেটা আমি ফার্স্টে দোকানে যে বলতে পারিনি, বাট আমি বলেছি যে হালকা শুকনো ক্লে হয় সেটা আমাকে দাও। উনি বলেছিল যে মল্ট ক্লে হয়তো। তারপরে দেখলাম হ্যাঁ এই জিনিসটাই। তো এটার মধ্যে দুটো থাকে, তো দুটো ভালো করে মানে খুলে মিক্সার করে নিতে হয়। মানে ভালো করে মিক্স করার পরে সেই ক্লেটা থেকে তুমি যা ইচ্ছা কিছু সেটা বানাতে পারবে। আমার এটা জানা ছিল না, আমি ইউটিউব থেকে দেখেই সেটা শিখেছি। তো আমি সেটা শুরু করতে যাচ্ছিলাম, আমি যেটা বানাতে যাব মানে মায়ের চরণ, সেটা আমি পুরো এখন থেকে মানে করতে শুরু করছি। তো সেইটাকে ভালো করে মিক্সার করে আমি মায়ের চরণ তৈরি করেছিলাম। তো আমি একটা তৈরি করেছিলাম আর একটাকে তৈরি করতে যাচ্ছিলাম, যেহেতু আমার এক হাত দিয়ে ক্যামেরা ধরা আছে তার জন্য একটু ডিস্টার্ব হচ্ছিলো, আমার নিজেরই অসুবিধা হচ্ছিলো। তাই একটা সেফটি পিন নিয়ে নিয়েছিলাম যেটাতে মায়ের পায়ের আঙুলগুলো তৈরি করব। মানে একটু ছোট হলে মানে ছোট চিকন, তার জন্য ভালো হয়েছিল সেফটি পিনটা আমার জন্য। তারপর আর একটা ক্লে ছিল ওটা দিয়ে মানে গোল গোল করে এবার জবা ফুল যেটা করব সেই জবা ফুলের পাপড়িগুলোকে আমি শেপ দিয়ে নিয়েছিলাম। ফাইনালি এই যে সেই জবা ফুলটা, বাট আমার ক্যামেরাটা অফ করে নিজে দু হাত দিয়ে আবার একটু করতে হয়েছিল, কারণ এক হাত দিয়ে আমি তোমাদের দেখাতে পারছি না। তো মায়ের চরণটা আমি নিয়ে নিয়েছিলাম, তার উপরে আমি ঠিক তার ওই পায়ের চরণটার উপরে মানে জবা ফুলগুলোকে বসাবো। তো জবা ফুলগুলো বসিয়ে নিয়েছিলাম এবং তার মধ্যে যে শীষটা থাকে সেটাও আমি বসিয়ে নিয়েছিলাম, কিন্তু আমি ক্যামেরায় সেটা ক্যাপচার করতে পারিনি, যেহেতু এক হাত দিয়ে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা দেখে। তো তারপর আমি কালার্স নিয়ে নিয়েছিলাম, আর কালার্সের মধ্যে আমি black কালারটা নিয়ে নিয়েছিলাম, কারণ মায়ের চরণটা যেহেতু black করব, আর black করলে এমনিতেও দেখতে ভালো লাগে, অনেকে ব্লুও করে, বাট আমার black টা বেশি বেটার মনে হয়েছিল, তো আমি এটা করে নিয়েছিলাম। আর আমি সঙ্গে নিয়ে নিয়েছিলাম এয়ারবাডস, কারণ এটা তুলি দিয়ে বেশি ভালো হতো না, তুলি দিয়ে ছড়িয়ে যেত, তো আমি এয়ারবাডস দিয়ে সেটা ভালো করে ফিনিশিং করে নিয়েছিলাম। ফাইনালি ফ্রেন্ডস, আমি মায়ের চরণটা নিয়ে বসে পড়েছিলাম কালার্স করার জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ যে আমি কালার্স করেছি ওটাই। তো কালার্স করার পর আমার এই লুকটা ক্রিয়েট হয়েছে। তো তারপর আমি জবা ফুলের উপর red colour করেছিলাম, যেহেতু জবা ফুল মানে red colour, আর মায়ের জবা ফুল মানে তো red colour অবশ্যই হবে। তো তোমরা দেখতেই পারছো এটা হচ্ছে মায়ের ফাইনাল লুক পায়ের red colour করার পর। তো আমি এটা হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়েছিলাম, যেহেতু হেয়ার ড্রায়ার দিয়ে না শুকালে এই কালারটার উপরে যদি আমি অন্য আরও colour বাকি আছে সেগুলো যদি দিই তাহলে কালারটা মানে নষ্ট হয়ে যাবে, ডিসকালার হয়ে যাবে, আরও বাজে লাগবে দেখতে, মানে আবার এতটা মেহনত সব নষ্ট হয়ে যাবে। তো আমি white colour, red colour, black colour, yellow colour নিয়ে নিয়েছিলাম। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতের অবস্থাটাও। আর এটা ছিল মায়ের ফাইনাল পায়ের লুক, চরণ। তো এটাকে আমি একটা জেল বলতে পারো, আমি ইউটিউব দেখেছিলাম বাট আমি নামটা বলতে পারছি না, তো সেটা দিয়ে আমি ফিনিশিং করেছিলাম যাতে এটা খুবই চকচক করে দেখতে, মানে অ্যাট্রাকটিভ লাগে দেখতে। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো তোমাদের কেমন লেগেছে তোমরা বলো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর তোমরা কিন্তু বলবে কমেন্টে সবাই যে কেমন লেগেছে মায়ের চরণটা। যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে।